নমস্কার, আমাদের চ্যানেলে সমস্ত বন্ধুদের, আমি পলাশ। আশা করি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভয়েসটা আমার। অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আপনারা জানেন নিশ্চয়ই এই চ্যানেলে আমরা একদম নতুন, তাই ভিডিওতে কোনো ভুল থাকলে আমাদের ক্ষমা করে দেবেন। আর অনুরোধ করব ভুলগুলো একটু কমেন্ট করে জানাবেন, যাতে আমরা সেটা ঠিক করে নিতে পারি। তা চলুন শুরু করা যাক। তো আজকের আমার সকালের ডিউটি বাজারে যাওয়া, তাই ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। দেখতেই পাচ্ছেন এটা হলো রাস্তা, বাজারের দিকে যাওয়ার রাস্তা। তো আমি সাইকেল করেই যাচ্ছি, বেশি দূর নয়, আমার বাড়ি থেকে সাইকেল নিয়ে পনেরো মিনিট সময় লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো হলদিয়া গিরিশ মোড় বাজার। এখানে দৈনিক জীবনে যা যা প্রয়োজন হয় তো প্রায় সবটাই পেয়ে যাবেন। এখন চলে এলাম মিষ্টির দোকানে, পনির নেব বলে। আজকে বাড়িতে নিরামিষ, কেননা আজ সোমবার। দেখতেই পাচ্ছেন দোকানের নামটা খুব নাম করা। এখানে আর সমস্ত কিছুই পাওয়া যায়, প্রায় যেটাই খুঁজবেন মিষ্টির দোকানে, রুটি থেকে শুরু করে নানা রকম মিষ্টি, পনির, খুব ভালো, খুব ভালো কোয়ালিটির মিষ্টি তৈরি করে এখানে। এর এরপর একটু সবজি নেব, তাই চলে এলাম সবজি বাজারে। সবজি বাজারটা খুব একটা বড় না হলেও খারাপ না, অনেকগুলোই দোকান থাকে। তা আমি নিয়ে নিলাম লাউ ফুল, একটু পটল, একটু ঢ্যাঁড়স, আরও টুকিটাকি কিছু।
পটল কত গো?
দেখতে পাচ্ছেন আপনারা। তারপর চলে এলাম একটা মুদিখানা দোকানে, তো একটা ব্রেড নেবো বলে।
এই রুটি আটারটা নেই?
তো দোকানদারকে তো দেখতে পাচ্ছি না, ভেতরেই আছে হয়তো, তাই দেখছিলাম ব্রেডটার ডেট ঠিক আছে কি না। হুম, ঠিকই আছে।
দোকানদার তো আসছেন না। এই দোকানদারটার নাম আপনাদের পরে জানাবো, আপনারা হয়তো অনেকেই চিনবেন দোকানটা। এবার বাড়ি চলে এসেছি বাজার হাতে নিয়ে। হুম, গুটি গুটি পায়ে বাড়িতে ঢুকে এলাম। ক্যামেরাটা বুঝতেই পেরেছেন বাড়ির ম্যাডামের হাতে। তা আপনাদের দেখিয়ে দিচ্ছি কী কী নিয়ে এলাম। লাউ ফুল, পটল, পেঁপে, কুমড়ো, লঙ্কা, কাঁচা লঙ্কা। তো এইদিকে আপনাদের বৌদি ভাই চা বানাচ্ছে আমার জন্য। শুধু আমার জন্য নয়, ও খায়নি, ও জানে একসঙ্গে খাবো, তাই বসে গেছি চা নিয়ে। আর বাজার থেকে নিয়ে এসেছিলাম একটু সিঙ্গাড়া। এই চা আর সিঙ্গাড়া, হালকা টিফিনও হয়ে গেল। তারপর আপনাদের বৌদি ভাই দেখতে পাচ্ছেন কি করছে এটা। এই ফুলগুলোর পকোড়া বানানো হবে এই ফুলগুলো দিয়ে। হ্যাঁ, সবটাই দেখাবো কীভাবে পকোড়া বানানো পকোড়া বানানো হয়, সবটাই দেখাবো ভিডিওর মধ্যে। এইদিকে ভাত ফুটছে আর ভাতের ফ্যান পড়ে পুরো ইন্ডাকশানটা পুরো ভর্তি করে ফেলেছে। হ্যাঁ, বড়িটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা আদিম যুগের। হ্যাঁ, তারপর আমাকে আরও একটা দায়িত্ব দিয়ে দিয়েছে, এই পনিরটাকে পিস পিস করতে হবে। আর দেখতে পাচ্ছেন পনিরের কোয়ালিটিটা খুব সুন্দর কোয়ালিটি। হ্যাঁ, যতটুকু নিয়েছি এইটা হলে আমাদের আজকে সারাদিনের খাওয়া হয়ে যাবে। এরপর পনিরগুলো ভেজে নিচ্ছে। আজকের ওই সব কিছু করবে আর আমি ক্যামেরাম্যান, কিচ্ছু করতে পারবো না, ওর পাশে কোনো রকম কিছু হেল্প করতে পারবো না, শুধু ক্যামেরা ধরে থাকা ছাড়া। কিছু বললেও করবো না, কেননা এত বড় কাজ দিয়েছে আমাকে। একদম লাল লাল করে পনিরগুলোকে খুব ভালো ভাজা হচ্ছে, কিন্তু
ওটা পরে অ্যাড করলে হবে।
শুধু ভাজছে না, ভাজছে প্লাস আমাকেও দিচ্ছে খুন্তি নাড়ার জন্য, এটা আমি নাড়ছি।
হ্যাঁ,
হ্যাঁ, এরপর পনিরের তরকারিটা কীভাবে করছে ওটা সেটা দেখাচ্ছে, দেখুন।
আলু দিয়েছে, ঝিঙে দিয়েছে, দিয়ে কী সব করছে, আর ওই পারে গল্প করছে। এটা আমার পাশের বাড়ি ভাই, ভাইয়ের বউ হবে, আমার বৌমা সম্পর্কে হবে। হ্যাঁ, আমাকে বলছে আমার ছবি কি উঠছে, আমাকে কি চ্যানেলে দেখানো হবে? আমিও বললাম হ্যাঁ, ঠিক টাইম মতো দেখানো হবে, দেখতেও পাবে। আস্তে আস্তে সবার সঙ্গেই আপনাদের পরিচয় করিয়ে দেবো। ঠিক আমার পাশের বাড়ি। দেখুন প্রায় হয়ে এসছে তরকারিটা, কালারটা। এরপর দেখুন আমাকে একটা কাজ দিয়ে দিয়েছে, কি করব এখন, ওই লাউ ফুলের পকোড়া বানাবে, ওর ব্যাটারটা আমাকে বানাতে হবে। কী করবো, বেসন ফাটাতে দিয়েছে আমাকে, বেসন দিয়ে, আর ও বলে দিচ্ছে কী কী দিতে হবে, কতটা কী লাগবে, সবটাই ও বলে বলেই দিচ্ছে। আমার কাজটা বেসনটা বেসনটা ফাটিয়ে দেওয়া, ওটা নাকি ওর দ্বারাই হয় না, তো ঠিক আছে আমার দ্বারাই হয়, তাই করি। পনিরগুলো ভেজে রেখেছে, এখনও পর্যন্ত তরকারিতে দেওয়া হয়নি, তো ওর সময় মতো দেবে। আপনারা কে কে লাউ ফুলের পকোড়া খেয়েছেন একটু কমেন্ট করে বলবেন। সবাই খায় কি না সে তো জানি না, তো আমরা খাই, ভালো লাগে। তো আপনাদের কেমন লাগে একটু বলবেন কমেন্ট করে। দেখুন কীভাবে ফাটাচ্ছি আমি বেসনটাকে, কীভাবে ফাটিয়ে নিচ্ছি, ফেটিয়ে নিচ্ছি। আর ও পাশ থেকে বলছে দেখো কত সুন্দর ফাটাচ্ছ তুমি, আমি কি এরকম পারতাম? হ্যাঁ, পারেও বটে। সুযোগে কীভাবে সদ্ব্যবহারগুলো করে নিতে হয় এরাই জানে। দেখুন তরকারিটা হয়ে এসছে প্রায়, খুব সুন্দর কালার এসছে। আমার তো তখনই জিভে জল চলে এসেছিলো খাওয়ার জন্য। আপনাদের কীরকম মনে হচ্ছে দেখে একটু বলবেন কমেন্ট করে।
এটা কি ঠিক আছে?
ফুটছে, আর একটু ফুটবে তারপরে নামিয়ে নেবে। হুম, আর একটু জলটা একটু কমে গেলে নামিয়ে নেবে। দেখুন নামিয়ে নিয়েছে, ঠিক এরম হয়েছে, একটু ঝোল। এরপর চলে এলো পকোড়ায়। এই হচ্ছে লাউ ফুলের পকোড়া। দেখতে পাচ্ছেন কীভাবে লাউ ফুলের পকোড়াগুলো ভাজছে। লাউ ফুলগুলোকে বেসনে চুবিয়ে চুবিয়ে ওইগুলো তুলে তেলের মধ্যে ছাড়া হচ্ছে।
হ্যাঁ, এইদিকে ছেলে স্কুলে যাবে, ওর জন্য থালা রেডি করে নিয়েছে ওর মা, ওকে রেডি করিয়ে খাইয়ে নেবে। আর আমি ওদিকে পকোড়াগুলো ভাজছিলাম, ভালোই ভেজেছি শেষের দিকে, প্রথমের দিকে ওই ভাজ। তারপর ছেলে চলে গেল স্কুল, ও গাড়িতে তুলে দিয়ে এলাম। এরপর দুপুরের আর ভিডিওগুলো দেখানো হয়নি, কেননা ভিডিওটা খুব বড় হয়ে যাচ্ছে, সেই জন্য স্কিপ করে চলে এলাম। এখন সন্ধেবেলা, সন্ধেবেলা টিফিন বানিয়েছে ছেলে, ছেলের টিফিন আর আমার ওর চা। সন্ধ্যাবেলা একটু চা টিফিন করে নেবো, তারপর সেই একই রুটিন রাত্রের খাবার। আজকের সন্ধেবেলায় লুচি আর ছোলার ডাল। লুচিটা প্রায় হয়, তো আজকেরও ডালটা ঠিক অন্যরকম বানাতে চাইছে, পনির দিয়ে ডালটা বানাবে। দেখুন রাত্রেবেলাও আমাকে দিয়ে এটা করানো হচ্ছে। আজকে আমার নাইট ডিউটি, তো ওর মনটা সকাল থেকেই খারাপ, কেননা আমার নাইট থাকলে ওর খুব প্রবলেম হয়, কেননা একা ও বাড়িতে থাকতেই পারে না, রাত্রে ওর সমস্যা হয়, খুব ভয় করে। তো আমার রুমটা ওপরে, ওপরে আমার একটাই সিঙ্গেল রুম, সেই জন্য রাত্রে খুব ভয় করে। ও রান্না বান্না করে নিচ্ছে, আমাকে খেতে দেবে। এবার খেয়ে আমার বেরোনোর সময়ও হয়ে এসছে। হ্যাঁ, আমি আর ওর সঙ্গে সময় দিতে পারছিলাম না, তো ওকে ফোনটা আমি দিয়ে দিয়েছিলাম ভিডিও করার জন্য। ও নিজেই ভিডিও ক্যামেরা সেট করে ও রান্না বান্নাগুলো ও নিজেই করে নিচ্ছে। লাস্ট পর্যন্ত দেখানোর চেষ্টা করছে আপনাদের, দেখতে থাকুন কীভাবে রান্নাটা করছে ওই পনির আর ছোলার ডাল। ঠিক আছে, ডালটা হয়ে এসছে প্রায়, আর আমার জন্য থালা রেডি করে ফেলেছে। আজকের ভিডিও এই পর্যন্ত, ফিরে আসছি পরের ভিডিও নিয়ে। শুভরাত্রি।